Good morning, good morning guys. এখন ভোর চারটে, চার সাড়ে চারটে বাজে। ও ঘুম থেকে জোর করে তুলে দেওয়া হলো। সবাই জানো কত রাত্রিবেলা ঘুমিয়েছি। এই দেখো, এই দেখো, গাইস গাইস। তো চলো নিচে গিয়ে কথা হচ্ছে।
আজ অক্ষয় তৃতীয়া ও তার সাথে সাথে এই আশ্রম প্রতিষ্ঠা দিবস একশো বারোতম। তো সব সবার কাজকর্ম শুরু হয়ে গেছে। যদি এখনও এত সকালবেলা লোকজন কেউ নেই, মানে চারটের সময় উঠেছি কিন্তু যে স্নান করে রেডি হতে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। তো এখন কেউ নেই, আসবে একটু পরে। এখন সব কিছু রেডি হচ্ছে। তো সত্যি খুব ভালো একটা জায়গা। আমাদের ইচ্ছা আছে আজকেরই আমরা বাড়ি চলে যাব। তো চলো, পাশে রক্তদান শিবিরও হচ্ছে, চেষ্টা করব তোমাদের সব কিছু আস্তে আস্তে দেখানো। চলো আশ্রমের গোশালায় আমরা চলে আসলাম। চলো আশ্রমের গোশালাটা দেখানো যাক। তো এখানে সব জার্সি গাই, খুব বড় বড় গরু। এক একটা অত্যন্ত পরিষ্কার, মানে গোশালাটা খুবই পরিষ্কার, সবসময় পরিষ্কার হচ্ছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা গরু আছে, তাদের খেতেও দেওয়া হচ্ছে।
ননো কেমন লাগছে? গুড মর্নিং বলে দাও। ও বলবে না গুড মর্নিং, অনেক ভোরে ভোরে উঠেছে, ঘুম হয়নি কালকের অনেক রাত পর্যন্ত, একটা দেড়টা পর্যন্ত জেগে থাকতে হয়েছিল। আজকের আবার চারটে সাড়ে চারটে উঠে যেতে হয়েছে, ওই জন্য বলবে না। ও শরীর মুড এখন অফ হয়ে আছে। তো এইটা চুল্লি, বৈদ্যুতিক চুল্লি, তো ভিতরে আর ঢুকবো না, এই পাশ দিয়েই দেখিয়ে দিলাম।
তো চলো এবার আশ্রমের ফুলের বাগানটা দেখাই।
চলো ফুলের বাগান। এটা কি ফুল? এটা কি ফুল জানা নেই যদিও।
অনেক রকমই ফুলের বাগান, অনেক রকমই ফুল আছে, কিছু জানা ফুল, কিছু অজানা ফুল, অনেক অনেক রকমের ফুল। আর অনেক বাগানটাও অনেক বড়। চলো দেখো কি কি ফুল আছে। আমি সব ফুলের নাম বলতে পারবো না, কারণ আমি অনেক ফুলই চিনি না।
পদ্ম ফুল বাগানে পদ্ম ফুল চাষ করা হয়েছে, সাদা পদ্ম আর গোলাপি পদ্ম।
চলো।
এটা স্থলপদ্ম। চলো, এটা পঞ্চবটি, সূর্যমুখী ফুল।
চলো গিয়ে এবারে গঙ্গার ঘাটটা দেখাই। তো আজ অক্ষয় তৃতীয়া, প্রচুর জন চান করছে, প্রচুর জন চান করছে। চলো ঘাটটা দেখাই, সাথে থাকো। নিচে নামি, নদীর জল অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে, প্রায় ভাটা পড়েছে, ভাটা পড়েছে এখন, জল অনেকটা নিচে নেমে গেছে। চলো সাথে থাকো। তো আমরা চান করতে পারিনি নদীতে এই পূর্ণ লগ্নে, কারণ কাল বৃষ্টির জলে ভিজেছি ঠান্ডা লাগার জন্যে। চলো সাথে থাকো।
খুব খিদে পেয়েছে, সকালের খাবারটা খেয়ে আসি, দেখি সামনে দোকানে কি পাওয়া যায়। তো চলো আবার দেখা হচ্ছে। তো আমরা এখন রামকৃষ্ণ ঘাটে যাচ্ছি আর খেতেও যাচ্ছি, তা দুটো কাজ একসাথেই সারবো। চলো
চলো বন্ধুরা, রামপ্রসাদ ঘাট থেকে ঘুরে আসি। তো অনেকে রামপ্রসাদ ঘাটের ব্যাপারে জানে না। তো এই সেই ঘাট হালিশহরে অবস্থিত। এই ঘাট দিয়েই রামপ্রসাদ দেব মা কালীকে মাথায় করে নিয়ে এই গঙ্গার বুকে, গঙ্গার মধ্যে বিলীন হয়ে গিয়েছিলেন এই ঘাট দিয়ে। তো চলো নিচে নামা যাক। তো প্রচুর বানর এখানে, বানরের ছয়লাভ। তো বানরের কারণে ফুল ভিডিও করে দেখাতে পারিনি, কারণ একটা ফোন হারিয়ে চুরি হয়ে গিয়েছে, আর এই একটা ফোনই সম্বল। তো ওই জন্যে আর ভিডিও করতে পারিনি। তো এই সেই গঙ্গা, এই সেই নদী, এর মধ্যেই রামপ্রসাদ মা কালীকে মাথায় করে নিয়ে বিলীন হয়ে গিয়েছিলেন। তো আজকের অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকালবেলা সবাই গঙ্গা স্নান সারছে। তো দেখুন এই শুকর, অনেকগুলো শুকর এখানে শুয়ে আছে। তো শুকররা সাধারণত এই পচা আনাচে খানাচেই থাকতে ভালোবাসে। তো এখানে শুকর সবাই স্নান করছে। তো বন্ধুরা, এই সেই ঘাট, এখান দিয়ে রামপ্রসাদ দেব মা কালীকে মাথায় করে নিয়ে এই গঙ্গার বুকে বক্ষে বিলীন হয়ে গিয়েছিলেন। তো খুব সুন্দর একটা দৃশ্য। সকালবেলা নদীতে নৌকো যাচ্ছে, সবাই স্নান করছে, মানে সত্যি অপরূপ একটা দৃশ্য। চলো সাথে থাকো, চেষ্টা করব সব কিছু দেখানোর এখানকার। সত্যি হালিশহর অনেক কিছু দর্শনীয় স্থান আছে। তো সকালে টিফিন করে আসার পর ফিরে আসার পথে হালিশহর ডানলপ ফেরিঘাট পড়লো, তা ভাবলাম গিয়ে ঘুরে আসি। তো ইচ্ছা ছিল নদী পার হওয়ার, গঙ্গাটা পার হওয়ার, কিন্তু হতে পারিনি সময়ের জন্যে। তো চলো ঘুরে দেখি।
হালি শহরে কি কি ঘোরার মন্দির আছে, মানে ঘোরার জায়গা, এই তার পর্যটন কেন্দ্র। এটা হচ্ছে রামপ্রসাদ ঘাট, জোড়া শিব মন্দির, শ্রী শ্রী বুড়ো শিব মন্দির, এটা তো আমরা ঘুরে এসেছি।
হ্যাঁ, ওগুলো আমরা কালকে ঘুরে এসেছি।
রামপ্রসাদ ভিটে, ওটা নন্দকিশোর জিউর মন্দির, হালিশহর মিউনিসিপ্যাল ট্যুর, এটা সৎসঙ্গ আশ্রম, চৈতন্য ডাবা। চৈতন্য ডাবাটা কোথায়?
ওই ওই বললাম অন্য সময় আসলে ঘুরতে নিয়ে যায়, সব জায়গায় নিয়ে যায় এইসব জায়গায়।
খ্রিস্টান চার্চ, বিপিন বিহারী পার্ক, হালিশহর সংগ্রহশালা, ঋষি অরবিন্দ মন্দির, জোড়াশিব মন্দির।
চল আমরা পার্কে যাবো।
জোড়াশিব মন্দিরও তো দেখলাম।
হ্যাঁ,
শঙ্কর স্বরূপ যোগানন্দ, এটাও তো দেখলাম নাকি যাকে। চশমা বাবার বাজার, এটা খাসবাটি শিব মন্দির, সিদ্ধিকালী বাড়ি, আরও দুটো দেখা যায়নি। তো এই টোটাল হালি শহরে ঘোরার জায়গা। চলো ফেরিঘাটটা দেখে আসি।
তো ফেরিঘাটে যাওয়ার রাস্তাটা অপূর্ব সুন্দর, আপনারাই দেখুন, মানে খুব সুন্দর। তো আমরা নামছি, যাচ্ছি আপাতত, তবে নদীর ওপারে যাব না, সময়ের অভাব। তো এখন ওপার থেকে ওপার ওই ওই দিকটায় হচ্ছে গিয়ে বিসর্জন ঘাট, ঠাকুর বিসর্জনের ঘাট আছে। তো এইখানে টিকিট কাটে, বাম পাশটায় টিকিট কাটে। আর আমরা আরেকটু সামনে যাব। দীপ্র তো খুবই মজা পেয়েছে, কারণ সারা দিন কালকের থেকে এই ফার্স্ট এত বড় জায়গা পেলো যে খেলার জন্যে। তো চলো সাথে থাকো।
হালিশহর ডানলপ ফেরিঘাট, ওই ওপারে। চলো চলো, হাই করে দাও বন্ধুদের, হাই করে দাও। বলো ঘুরতে বেড়াতে এসছি। তা তোমরা ভালো আছো? Tata, bye bye bye. হ্যাঁ, তো আমরা এখন আবার ফিরে যাচ্ছি। না না বলো, ফিরে যাচ্ছি আশ্রম মন্দিরে। আর একজন আচার খেয়েছে, পেছনে কাদা ভর্তি।
তুই ওরা লাভ কাটতেছে কেন?
মানে কেউ এই দুজনের মধ্যে তো কেউ পার দিকে চেয়ে যাবে না, সব আকাশ পানে ঊর্ধ্ব গগনে তুলিয়া নয়ন এইভাবে যাবে, আর দুজনেই আচার খাবে। তা চলো যাওয়া যাক, গিয়ে কথা হচ্ছে।
তো ফিরে এসেই দেখছি সকালবেলা বাল্যভোগের আয়োজন করা হয়েছে, বাল্যভোগ দিচ্ছে। তো পিছনে অনেক লাইন, তো লাইনে দাঁড়িয়েছি। ওদিকে রক্তদান শিবির হচ্ছে, আর একদিকে দীক্ষা দেওয়ার দীক্ষা দেওয়া হচ্ছে, জায়গাটা আগের দিন দেখিয়েছিলাম। তো খুব বিশাল বড় লাইন পড়েছিল বাল্যভোগ নেবার জন্যে। তা আমি এই ফার্স্ট বাল্যভোগ খাচ্ মানে নেওয়ার জন্যে লাইনে দাঁড়িয়েছি, যেহেতু বললাম আগে আসিনি, তো পায়েলের এই দ্বিতীয়বার। চলো লাইনটা কমপ্লিট করি, দেখি কতক্ষণ পরে আমরা পাই অ্যাকচুয়ালি বাল্যভোগটা।
ভালো লাইন।
যে বাল্যভোগ পেয়েছি, পায়েল বাল্যভোগ দে, শুধু ছেলেটা দেয়নি বাচ্চা বলে, এই বাল্যভোগ। তা চলো বাল্যভোগ খাই আর অনুষ্ঠান দেখি।
ও ঠাকুর নিগমানন্দ মহারাজের জীবন কাহিনী এখানে শ্রুতি নাটক করে সবার সামনে তুলে ধরা হচ্ছে।
ভুবন মোহন গোষ্ঠীর কথা শুনে আরো উদ্বিগ্ন হয়ে উঠলেন।
তো আমরা বাল্যভোগ খাচ্ছি আর এই শ্রুতি নাটক শ্রবণ করছি, খুবই ভালো লাগছে।
মনে মনে ভাবলেন, জন্মকালীন সময় ঠিকমতো লিপিবদ্ধ হয়েছে কিনা এই সন্দেহের অবসানের জন্য কোনো অন্তর্দৃষ্টি সম্পন্ন মহাপুরুষের ভবিষ্যৎ বাক্য।
তো চলো এটা এই শ্রুতি নাটকটা শোনার পরই আমরা খেতে যাব। খাবার খেয়ে খাবারের লাইনে দাঁড়িয়েছি দুপুরবেলা। তো ঠাকুরের জীবন কাহিনী শ্রুতি নাটক শেষ হয়ে গিয়েছে। তো খাবারের লাইনে ভীষণ ভিড়, প্রচুর লাইন পড়েছে। তো এখনও জানি না কখন খাবার খেতে ঢুকবো। তো চলো দেখি। অনেক প্রায় আধ ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা খেতে বসেছি। অনেক প্রচুর লোক খেয়েছে। তো চলো খেয়ে নিই, নিয়ে কথা হচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে সোজা চলে আসলাম প্যান আশ্রমে যে যেসব স্থানে প্যান্ডেল হয়নি তার মধ্যে একটা স্থান ঘুরে দেখতে।
এটা খুব সুন্দর জায়গা, এটা সন্ধ্যের সময় খুব সুন্দর লাগে। হাই
তো সত্যি অসাধারণ জায়গাটা।
গণেশজি মূর্তি,
এই গণেশ মূর্তি, গণপতি, আমাদের গনু দাদা।
হাই,
তো ওই পাশে গঙ্গা, গং মানে নদীর একদম পাশ দিয়েই আশ্রমটা উঠেছে, তৈরি হয়েছে।
এখান দিয়ে প্রপার গঙ্গা। এখানে ভাড়া করেছে।
তো সত্যি অপূর্ব একটা জায়গা।
সত্যি খুব অপূর্ব একটা জায়গা।
তো এবার আমরা রুমে যাব।
তো খেয়ে দিয়ে চলে আসলাম। তো এবার একটু রেস্ট নেবো, নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হবো, কারণ বাচ্চাটা বিরক্ত হয়ে যাচ্ছে।
আমরাও সাথে হচ্ছি, কারণ প্রচণ্ড লোক, ঘুম টুম হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। আমরা আনন্দ অনুষ্ঠানটা দেখতে এসেছিলাম, একটু সময় কাটাতে এসেছিলাম, যাতে বাইরে এসে একটু মনটা ফ্রি হয়। তা এসে হয়েছে, মন ফ্রিও হয়েছে, একটু ঘোরাও হলো, একটু অন্যরকম স্বাদ বদল হলো একই রকম জীবন থেকে। তো প্রচুর প্রচুর, কিন্তু খেলতেও পারবো না, ঘুরতেও পারবো না।
তো প্রচুর লোক হয়েছে, বাইরে খেলার জায়গা আছে কিন্তু লোকের জন্য খেলতে পারিনি। তো চলো একটু রেস্ট নিয়ে বেরোবো। চলো টাটা।
অবশেষে আমরা রেডি হয়ে বেরিয়েই পড়লাম। তো চলো যাওয়ার সময় লাস্ট আশ্রমটা একবার দেখিয়ে দিই। ভিতরে মানে অনেক কিছু অনুষ্ঠান হচ্ছে, তার কিছু অংশ দেখিয়ে দিই।
এই চাদরটা গুলো দেবে
একবার এসো এসো ঋষিকেশ, ধরার ভার হারি।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আহ্বান সঙ্গীত এবং গুরু প্রণাম সমাপ্ত হল। পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রতিষ্ঠিত আসামবঙ্গীয় সারস্বত মঠের একশো বারোতম প্রতিষ্ঠা বার্ষিক উৎসব প্রথম দিবস অক্ষয় তৃতীয়া উপলক্ষে ধর্মসভা। স্থান আসামবঙ্গীয় সারস্বত মঠ ও স্থানীয় শহর, উত্তর চব্বিশ পরগনা। তারিখ সাতাশে বৈশাখ চোদ্দশো একত্রিশ, ইংরাজি দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার। সময় অপরাহ্ন চার ঘটিকা।
অবশেষে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি, টোটোয় উঠেছি আশ্রমের সামনে দিয়ে। চলো এবার ট্রেন ধরবো।
যে পথে এসেছি মোরা সে পথে গেলাম চলে।
তো গতকাল যে পথ দিয়েই এসেছিলাম সে পথ দিয়েই আবার চলে যেতে হচ্ছে।
ধন্যবাদ হালিশহর পৌরসভা কুমারঘাট
খুবই মনটা খুবই ভারাক্রান্ত, খুবই খারাপ লাগছে। এত সুন্দর জায়গা ঘুরলাম, তো ভালোই লাগলো। আমিও আবার যদি সময় পাই তো আবার পরে আসবো। চলো, গুড বাই হালিশহর। যদি না আসতে পারি আর ভুলে যেও না আমাদেরকে, মনে রেখো আমরাও একবার তোমার বুকে এসেছিলাম।
হালিশহর গেদে শিয়ালদা আসছে, একে ছিলাম ওই ব্রিজটা দিয়ে দুয়ে চলে এসেছি। তো চলো বাড়ি ফিরে দেখা হচ্ছে।
ট্রেন ধরবো বলে অনেকটা ছুটে এসেছি, ওই জন্য হাঁপিয়ে গিয়েছি।
চলো শোনাই শোনাই
তো এটা হালিশহরের স্টেশন।
চলো চলো।
তো চলো আবার কথা হচ্ছে।
এই ফোন করে না, এখানে এদিকে তাকা।
তো এই আশ্রমে যাওয়ার পথটা সবাইকে বলে দিই। শিয়ালদা স্টেশনে এসে নর্থ লাইনে Kalyani Simanta local, Gede local, Ranaghat local, Krishnanagar local বা শান্তিপুর লোকাল যে কোনো একটিতে উঠে নৈহাটি লোকাল, নৈহাটি জংশনের পরের স্টপেজ হালিশহরে নামবেন। স্টেশনের পাশ স্টেশনের পাশ দিয়েই টোটো যাচ্ছে। টোটোয় উঠলে নিগমানন্দ মহারাজের আশ্রমে যাব বললেই যে কোনো টোটো সরাসরি একদম ওই গেটের সামনেই নামিয়ে দেবে। বা যদি কাঁচরাপাড়া দিয়ে যান, হালিশহরের পরের স্টপেজ স্টেশন কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে এইটটি ফাইভ বাস যাচ্ছে, তো সে বাসে উঠলেও বাসে করে পুরো একদম আশ্রমের সামনেই নামিয়ে দেবে।
ফিরে এসেছি অবশেষে। তো সোনাই এসে মার পুজো দিচ্ছে।
তো আর দেখাতে পারলাম না। আমরা শিয়ালদা স্টেশনে নেমে সাউথের ট্রেনে এত ভিড় হয়েছে, সবাই তো জানেন যে শিয়ালদা থেকে সাউথ বা নর্থ, যতই সাউথের দু তিনটে স্টেশন আসতে হোক না কেন, যা ভিড় হয়েছে তার জন্যে আর আমরা আর এ করতে পারিনি। তো এই আপাতত চলে এসছি। সোনাই ঠাকুরের পুজো দিচ্ছে, আমার মা, মা গো
বাবু ঠাকুর
ঠাকুর,
আমি খাও আমার মা
আমার মা, এই দীপ্র, দীপ্র হাই বলে, গুড ইভিনিং বলে দাও।
ও বিনি
এই সোনাই। তো আজকের ভেবেছিলাম রান্না করব, কিন্তু শরীর একদম টানেনি, ওই জন্য বিরিয়ানি এনেছি। চলো এবারে মাকে বিরিয়ানি দিই। দে মাকে বিরিয়ানি দাও। দেখো এটা সবাইয়ের কাছে ঠাকুর হলেও ইনি আমাদের মা। আমরা যদি ঘরের মা মনে করি তাহলে আমরা মাকে অবশ্যই সব কিছু খাওয়াতে পারি, যেরকম আমরা গপুকে খাওয়াই। তো ওই জন্যে আমরা মাকে সব কিছুই দিতে পারি।
খাওয়া
তা মা এখন বিরিয়ানি খাচ্ছে আজকে। এসো তো চলো খেতে খেতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো বিরিয়ানি, একটা আলু বিরিয়ানি, সোনাই খাই না মাংস, আর একটা মাংস বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এই একটা পিস দিয়েছে।
আলু পিস পিস
আর এই আমাদের গোলু।
গুলু গুলু ভাই
শোনো কি খাবে আজকে? হ্যাঁ কি খাবে? বিরিয়ানি। তো
হাতে কোথায় হাতে গোছ হাতে গোছ গুলু গুলু
তো আমরা এই মুহূর্তে বিরিয়ানি খাচ্ছি। আর একজন বিরিয়ানি না, কি খাচ্ছ?
আমার মাঝখানে আলু কেন?
ওই পারে তাকাও, ওই পারে তাকাও, কি খাচ্ছ?
বিরিয়ানি।
বিরিয়ানি। তো চলো খেয়ে নি, খেয়ে নিয়ে শুয়ে পড়বো, আর বেশি এনার্জি নিই। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, good night, Radhe Radhe.
Radhe Radhe.
Good night বলে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
ভালো যাবো ভালো যাবো ভাই।